ঠকে গেলে আফসোস করার কিছু নেই। ঠকার জন্য নিজের মধ্যে অনেক গুণ থাকা লাগে। এই যে যেমন ভালো মনের মানুষ হওয়া লাগে, নিষ্পাপ চিন্তাভাবনার মানুষ হওয়া লাগে, মন থেকে বিশ্বাস করতে আর ভালোবাসতে জানা লাগে। আর ঠকানোর জন্য তো অমানুষ হওয়াটাই যথেষ্ট। রিসেন্টলি আমার ম্যাক্সিমাম ড্রেসের সাথে আমি এই হেয়ার বানটা করে থাকি। ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, যদি কারো ভালো লাগে তাহলে আপনারা ট্রাই করতে পারেন। আমি এই hair wax use করার পর এটার ফ্যান হয়ে গিয়েছি। আমি এটা পারচেস করার আগে বেশ কিছুদিন ধরেই এটা ভাইরাল ছিল। দেন আমি যখন পারচেস করি, ইউজ করা শুরু করি, ট্রাস্ট মি, আমি এটা প্রেমে পড়ে গিয়েছি। স্মেলটা এত সুন্দর, আর আমার যে বেবি হেয়ারগুলো সবগুলোকে ফিক্সড করে রাখে, তো দেখতেও আমার কাছে মনে হয় এলিগেন্ট লাগে। তাই আমি ইদানিং আমার সব আউটফিটের সাথে এই হেয়ার স্টাইলটি করে থাকি। আশা করছি আপনাদের কাছে আমার এই হেয়ার স্টাইলটি ভালো লেগেছে, আর আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে ট্রাই করতে ভুলবেন না। আজকের জন্য এটুকুই। আল্লাহ হাফেজ, বাই বাই।